সাত মাস ধরে সে আমার সাথে ওইটা কন্টিনিউ চালায় যাচ্ছে, শারীরিক সম্পর্কটা। তো এক পর্যায়ে আমি দেখতেছি না এটা তো অন্যায় হইতেছে বা সে আমার সাথে ই করতেছে, দুই নম্বরে কাজ করতেছে। তো আমি যাইতে ওখানে বাধ্য হই। যাওয়ার এক পর্যায়ে সে আমার সাথে অনৈতিকভাবে জোর জুলুম করা আমার মানে আমার ইসে সে আমার সাথে খারাপ মানে কিছু ভিডিও ধারণ করে তার মোবাইলে জোর জুলুম করা। ওই ভিডিওগুলোই পুনরায় সে বিয়ে করতে আমাকে বাধ্য করে ওই ভিডিও দেখায়। আমার স্টুডেন্ট লাইফ থেকে মারুফ হোসেন মুন্না নামের একটা লোক, উনি আমার মানে ফোন নম্বরটা নিয়ে আমার সাথে প্রেমের সম্পর্কে জড়ায়। মানে প্রেমের সম্পর্কে জড়ায় বলতে সে এক পর্যায়ে বাধ্য করে, সে একজন স্থানীয় মারুফ হোসেন মুন্না, খিলবাড়ি টেক পরেতলা বাজারে, আর বিশেষ করে সে একজন আওয়ামী লীগের যুবলীগ নেতা ছিল। সেই সুবাদে সে আমাকে রাস্তাঘাটে ডিস্টার্ব করতো কলেজে যাওয়া আসাতে। তো এক পর্যায়ে আমার মান সম্মানের কথা ভেবে আমি ভয় পেয়ে গেছিলাম। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, তখন আমি মূলত বাধ্য হই সম্পর্কতে করতে। তারপর এইভাবে করতে করতে এক পর্যায়ে যখন আমি ইন্টার পরীক্ষা দিই চলমান আমার জিওগ্রাফি পরীক্ষার সময়, তো উনি উপস্থিত ছিল বিদ্যানিকেতনে, আমার সিট পরে বিদ্যানিকেতনে। সেখানে মূলত হঠাৎ করে সে চলে আসে ওখানে। আমি বিশ্বাসও করি না সে সেখানে যাবে। তো যাওয়ার এক পর্যায়ে আমি হয়তো বা এদিক সে কলা কৌশল ভাবেই সে মনে করেন আমার আইডি কার্ডটা কোনোভাবে নিয়ে লুকায় রাখছিল। তো আমি যখন সেকেন্ড পেপার পরীক্ষা দেব জিওগ্রাফি, তখন আমি সব কিছু গুছানোর সময় দেখি আমার আইডি কার্ডটা মিসিং, অ্যাডমিট কার্ডটা আর কি পরীক্ষার। তখন সে আমাকে ফোন দিয়ে ফোনে একটা ছবি পাঠায়, ওই ছবিটা হয়তো বা ডিলিট করে দিছে, কিন্তু সে ছবি পাঠায়। তো আমি তো পুরো আতঙ্ক হয়ে গেছি। তখন মূলত তার ফোনেই আমি তার কান্নাকাটি করতেছি যে ভাইয়া আমি আপনার পায়ে পড়ি, আপনি আমার অ্যাডমিট কার্ডটা ফেরত দেন। কিন্তু সে মূলত আমার অ্যাডমিট কার্ডটা ফেরত দেয় না, বলছে যে হ্যাঁ দিব, তুমি আগে বাসায় আসবে তারপর আমি তোমাকে অ্যাডমিট কার্ডটা দিব। যেহেতু তার কাছে আমার এক এমন একটা মূল্যবান জিনিস, আমার মনে হয় ভবিষ্যৎটা ওইখানেই মনে করেন যে না গেলেই আমার ওইটা পুরোটাই শেষ হয়ে যাবে মূলত। তো বাধ্য করার এক পর্যায়ে আমি তো আতঙ্কের ভিতরে ছিলাম, খুব ডিপ্রেশনে ছিলাম যে কার কাছে বলবো, কিভাবে বলবো। আমার আত্মসম্মানের কথা ভেবে আমি ভয়ে আর আমি তার সাথে কারোর সাথে এই কথাগুলো শেয়ার করি নাই। তখন এক পর্যায়ে বিয়ে এক পর্যায়ে মনে করেন এভাবে চলতে চলতে চারটা ফেব্রুয়ারিতে দু হাজার বাইশের চারটা ফেব্রুয়ারিতে সে আমাকে ওই ছবিগুলো দেখায় আবারও পুনরায় তার বাসায় ডাইকা নেয়, ঠিক আছে। ডাইকা নেওয়ার এক পর্যায়ে সে জোর জুলুম করে সে আমার সাথে মনে করেন মানে উল্টাপাল্টা কাজ করে আর কি। ওই ছবিটাই হচ্ছে মেইন ছিল, যে ছবি ধারা আমাকে বিয়ে করতে এক পর্যায়ে এমন পর্যায়ে বাধ্য করে সেখান থেকে ফিরে আসা কোনো পক্ষে কোনো মেয়েদেরই সম্ভব না, ঠিক আছে, যেহেতু আমরা তো ওই ছবি ইসেই আমি তাকে বিয়ে করতে বাধ্য হই এক পর্যায়ে। ওনারই পরিচিত কাজে বসুন্ধরা আজিশ্বর রোডে ওই কাজের অফিস, তিন দিন নিয়ে গেছে, চার দিনের দিন বিয়ে করতে সফল হয়েছে। উনি বলছিল যে চল্লিশ লাখ টাকা হইলেও সে আমাকে বিয়ে করে ছাড়বেই, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কাজে দিয়েই হোক। তো করছে দু হাজার বাইশ সালের এপ্রিলের দুই তারিখে বিয়ে করছে বিশ লক্ষ টাকা কাবিনে। তো বিয়ের পর সে সাত মাস আমার সাথে, বিয়ের আগে যেরকম অনৈতিক সম্পর্ক, বিয়ের পরও ঠিক সেম। আমি তাকে বহুবার বলছি যে আপনি বিয়ের বিষয়টা আপনার ফ্যামিলিতে জানান এবং আমার ফ্যামিলিতেও আপনি ওইভাবে আমার ফ্যামিলিতে বলেন যে আপনি আমাকে বিয়ে করতে চান আসে বিষয়, কিন্তু সে রাজি হয় না কোনো প্রকার। পুনরায় আমি তার বোনের ফোনে একটা মেসেজ পাঠাই যে আপু আপনার ভাই বিয়ে করছে আমাকে। মেসেজ পাওয়ার সাথে সাথে তাকে আবার ডাইকা নেয় মারুফ হোসেন মুন্নাকে, তার বোনে সোলমাইদে। তো কি কথা হয়েছে আমি জানি না, সে এসে পুনরায় আমাকে বলে যে তুমি সরি লেখো, তুমি সরি লেখো, আমার বোনকে তুমি সরি লেখো যে আপু ভুল করে আমি বলে ফেলাইছি, এসব মিথ্যা কথা। সে জোর করে আমার কাছ থেকে ফোন নম্বরটা নিয়ে সে নিজেই সরি লেখা পাঠায়। তো এইভাবে করতে করতে এক পর্যায়ে মনে করেন আর একবার আমি তার বাসায় গেছিলাম যে আমাকে এখন বাসায় উঠান, আমার বিয়ে হয়ে গেছে, এটা গোপনের কিছু না, আপনার সব কিছু। কিন্তু সে পুনরায় আমাকে বাসায় উঠাইতে চায় না, বাসায় উঠাইতে চায় না। তার বাসায় গেছে, তার দুই বোন যে আছে নিপু, সে মনে করেন এক পর্যায়ে আমাকে অকথ্য ভাষায় গালি গালাজ দিতেছে, মারধরের পর মানে মারধরের পর্যন্ত শিকার হয়েছে। তার ফুপুকে ডাইকা নিচ্ছে, তার ছোট ফুপুকে। সেই সে ওখানে গিয়ে মূলত আমার গলাটা চাইপা ধরছে আর হাত, তার হাতের একটা আঁচল লাগছে। সেই মুহূর্তে মনে করেন আমি আত্মরক্ষার জন্য আমার হাজব্যান্ড পারে নাই সেই আমাকে বাঁচাইতে, তখন আমি তাকে একটু ঠেলা দিয়ে আমি থাই গ্লাস খুলে আমি আমার আত্মরক্ষার জন্য আমি হেল্প চাইতেছিলাম। ওখানে মানুষজন জড়ো হয়ে গেছে যে আমাকে ট্রিপল নাইনে ফোন দেন, আমাকে হেল্প করেন প্লিজ, আমাকে মাইরা ফেলতেছে, এরকম বলে আমি হেল্প করাতে এক পর্যায়ে তার চাচা আসে ওখানে। চাচা আসার পর আমাকে সব কিছু জিজ্ঞাসাবাদ করলো, আমার কথা শুনলো, আমাকে পরে বুঝায় শুনে বাসায় পাঠিয়ে দিল, ঠিক আছে আমরা মীমাংসা করতেছি। মীমাংসার কথা বলে আমাকে পাঠিয়ে দিছে। পরের দিন তার ফুপু, ছোট ফুপু যে আমাকে মারছে, আমার বাসায় যায় সিনক্রেট শুরু করছে, ওখানে মানুষজন জমা করে ফেলাইছে। তখন আমি তৎক্ষণাৎ আমার স্বামীকে মারুফ হোসেন মুন্না এবং তার চাচাকে ফোন করে বলছি যে চাচা আপনার বোন এখানে আসা সিনক্রেট শুরু করছে। সে কি বলছে জানি না। পরে ওইখান থেকে আমরা ওই বাসা থেকে চলে আসতে বাধ্য হই, অন্য বাসায় আসি। তখন মনে করেন আমাকে প্রায় দুই হাজার তেইশ সালের জানুয়ারির তেরো তারিখে আমাকে আমার স্বামীকে অনেক বলে শুনে আমি বাসায় উঠি। তখন আমি প্রেগনেন্ট ছিলাম আর কি, ফার্স্ট টাইম আমার আমার হাজবেন্ডের বাসায় বড়ইতলা বাজার, খিলবাড়িটেক বড়ইতলা বাজার।
মানে।